কলমি শাক তো আপনি অনেকভাবেই খেয়েছেন, আজ একবার এইভাবে খেয়ে দেখুন। এই রেসিপি দিয়ে ভাত মেখে একবার মুখে দিলে অন্য তরকারি আর ধরতেই হবে না। দারুণ টেস্টি, হেলদি অ্যান্ড ইউনিক recipe, যা মাছ মাংসের তরকারি থেকেও সেরা। কচি কলমি শাক, আলু আর সামান্য কিছু চিংড়ি দিয়ে তৈরি দারুণ মজার এই রেসিপির টেস্ট একবার খেলে এ স্বাদ আপনার মুখে লেগে থাকবে বহুদিন। তাই দি ফ্রেশ ফ্লেভারের আজকের আয়োজন কলমি শাকের ভাজি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন দি ফ্রেশ ফ্লেভারে। Welcome to my channel. বাজারে শাকের মধ্যে কলমি শাকের দামই সবচেয়ে কম। দুই আটি কলমি শাক কিনেছি, আর এখন এই কলমি শাকের পাতাগুলোকে ছিঁড়ে আলাদা করে নেব। প্রথমেই বলে রাখছি, এই রেসিপি বানাতে আমরা শুধু কলমির নরম ডাঁটটি ব্যবহার করব। তাই প্রথমে কলমির পাতাগুলোকে এর ডাঁট থেকে ছিঁড়ে আলাদা করে নিচ্ছি। এই নরম নরম কলমির ডাঁট দিয়ে তৈরি হবে আজকের রেসিপি। আশা করি ভিডিও দেখে বুঝতে পেরেছেন কোন অংশটি নিতে হবে। দুই আটি কলমি শাক থেকে আমি এই পরিমাণ ডাঁট নিয়েছি, আর এর সাথে নিয়েছি একটি আলু। তাহলে চলুন এই উপকরণগুলোকে ওয়াশ করে নিয়ে আসি। বাজার থেকে কিনে নিয়ে আসা যে কোনো সবজিতেই প্রচুর পরিমাণে ধুলাবালি থাকতেই পারে, তাই খুব ভালো করে কয়েকবার এই শাকের ডাঁটগুলোকে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু 3 থেকে 4 বার খুব ভালোভাবে ওয়াশ করে দিয়েছি। এইবারের কাজ হলো ফিঙ্গার সাইজ করে এই কলমির ডাঁটগুলোকে কেটে নেওয়া। আমার কলমির ডাঁটগুলো কাটা শেষ। এবার একটি পিলার দিয়ে এইরকম বড় সাইজের একটি আলুর স্কিন পিল করে নেব। আলু পিল করা হয়ে গেলে এবার পাতলা পাতলা করে আলুগুলোকে এইভাবে টুকরো করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। রেসিপি তৈরির জন্য আমার কাটাকুটি কমপ্লিট। এবার চুলো জ্বালানোর পালা। আর এই চুলো জ্বালানোর আগেই এইরকম কিছু চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে অল্প পরিমাণ হলুদ আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দেব। এবার চুলোতে প্যান বসিয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে আলুগুলোকে ছেড়ে দিয়ে হালকা ভেজে নেব। আর এই আলু ভাজার মাঝামাঝি পর্যায়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে আলুর সাথে দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই এক কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব, যাতে করে আলুগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন যাতে করে খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, এতে করে দেখতে বা খেতে কোনোটাতেই ভালো লাগবে না। মিনিট খানিক পরে ঢাকনা তুলে ফালি করে নেওয়া 3-4টি কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়েচেড়ে ঢাকনাটি দিয়ে আবার ঢেকে দেব।
যেহেতু এটা একটি শাকের রেসিপি, তাই এখানে মশলার তেমন ব্যবহার থাকবে না। খুব অল্প মশলা ব্যবহার করে আমরা এই রেসিপিটি বানাবো। আসুন দেখে নেই আমার আলুগুলোর কি অবস্থা। হ্যাঁ, 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এর বেশি আর সেদ্ধ করব না, যাতে করে রেসিপিটি পারফেক্ট হয়। এই পর্যায়ে আমি কলমি শাকের ডাঁটগুলো দিয়ে দেব। প্রথমে ভেবেছিলাম এই রেসিপিটি বানাচ্ছি, খেতে না জানি কেমন হয়, কিন্তু এটা এতটাই মজার যে আমি কনফার্ম আপনি আপনার হাতও চেটেপুটে খাবেন। যাই হোক, আলুর ঝোলের সাথে কলমির ডাঁট ভালো করে মিশিয়ে সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জাস্ট 2 থেকে 3 মিনিট রাখলেই দেখবেন এই কলমির ডাঁটগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে একটা প্লেটে আমি এগুলো নামিয়ে দেব এবং ওই একই প্যানে আবার কিছুটা পরিমাণের সরিষার তেল দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণ কালো জিরা হালকা ভেজে নেব। আর এর সাথে দিয়ে দেব একটি ঝুরি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই মেয়োনেট করে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এই ক্ষেত্রে আরও একটি টিপস শেয়ার করি, খেয়াল রাখবেন এই চিংড়ি মাছগুলো যাতে খুব বেশি ভাজা না হয়, তাহলে খেতে রাবারি লাগবে। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি শাকের ডাঁটগুলো ঢেলে দেব। এবার জাস্ট 1 থেকে 2 মিনিট হালকা আঁচে রেখে নেড়ে চেড়ে নেব। কালারটা দেখুন জাস্ট অসাধারণ, একদম সবুজ সবুজ, একদম তাজা তাজা, একদম ফ্রেশ ফ্রেশ। আর আমি ঠিক এমনটাই চেয়েছিলাম। নামানোর পূর্বে সামান্য পরিমাণের ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দেব আর স্বাদের ব্যালেন্সের জন্য দেব হাফ চামচ পরিমাণ চিনি। এবার একটু আলতো করে মিশিয়ে নেব। দেখুন আলুগুলো এবং কলমি শাকের ডাঁটগুলো একদম গলে যায়নি। আপনারাও চেষ্টা করবেন আমার দেখানো নিয়ম অনুযায়ী তৈরি করতে। এই কলমির ডাঁট আমরা ফেলে দেই, আর দেখুন এই ফেলে দেওয়া কলমির ডাঁট দিয়ে তৈরি করে নিলাম দারুণ মজাদার একটি ডিশ। আর গরম ভাত কিংবা রুটি দিয়ে এই রেসিপি জাস্ট অমৃত। তাহলে কেমন লাগলো দি ফ্রেশ ফ্লেভারের আজকের এই রেসিপি কমেন্ট করে জানান। আর এই ভাইটির ভিডিও ভালো লাগলে একটি লাইক আর একটি শেয়ার তো করাই যায়, তাই না? আর এই রকম মজার মজার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর দি ফ্রেশ ফ্লেভারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।